শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.4, প্রশ্ন নং 3-এর খ। প্রশ্নটি হল 72 ভাগের 65, 36 ভাগের 31, 60 ভাগের 53, 24 ভাগের 17 ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে দেওয়া আছে ভগ্নাংশ চারটি যথাক্রমে 72 ভাগের 65, 36 ভাগের 31, 60 ভাগের 53 এবং 24 ভাগের 17। এখানে এই ভগ্নাংশ চারটির হরগুলো যথাক্রমে 72, 36, 60 এবং 24 এবং এই সংখ্যাগুলো প্রথম সারিতে অবস্থিত। প্রথম সারির সকল সংখ্যা 2 দ্বারা বিভাজ্য। তাহলে দ্বিতীয় সারিটি হবে 36, 18, 30 এবং 12। দ্বিতীয় সারির সকল সংখ্যা 2 দ্বারা বিভাজ্য। তাহলে তৃতীয় সারিটি হবে 18, 9, 15 এবং 6। তৃতীয় সারির কেবলমাত্র 18 এবং 6 2 দ্বারা বিভাজ্য। তাহলে চতুর্থ সারিটি হবে 9, 9, 15 এবং 3। চতুর্থ সারির সকল সংখ্যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে পঞ্চম সারিটি হবে 3, 3, 5 এবং 1। পঞ্চম সারির 3 এবং 3 3 দ্বারা বিভাজ্য। তাহলে ষষ্ঠ সারিটি হবে 1, 1, 5 এবং 1। তাহলে হরগুলোর লসাগু হবে 2 3টি, 3 2টি এবং 5 1টি। এই সংখ্যাগুলোর গুণফল সমান 360। আবার 360 ভাগ 72 সমান 5। তাহলে 72 ভাগের 65 এই ভগ্নাংশটির হর এবং লবকে 5 দ্বারা গুণ করলে ফলাফল হবে 360 ভাগের 325। আবার 360 ভাগ 36 সমান 10। এখন 36 ভাগের 31 এই ভগ্নাংশটির হর ও লবকে 10 দ্বারা গুণ করলে ফলাফল হবে 360 ভাগের 310। আবার 360 ভাগ 60 সমান 6। এখন 60 ভাগের 53 এই ভগ্নাংশটির হর ও লবকে 6 দ্বারা গুণ করলে ফলাফল হবে 360 ভাগের 318। আবার 360 ভাগ 24 সমান 15। তাহলে 24 ভাগের 17 এই ভগ্নাংশটির হর এবং লবকে 15 দ্বারা গুণ করলে ফলাফল হবে 360 ভাগের 255।
এখন প্রাপ্ত ভগ্নাংশের লবগুলোকে মানের ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজাইয়া পাই 255, 310, 318, 325 এবং প্রতিটি সংখ্যার মাঝে ছোট চিহ্ন বসানো হয়েছে। এখন প্রতিটি সংখ্যাকে 360 দ্বারা ভাগ করে পাই 360 ভাগের 255, 360 ভাগের 310, 360 ভাগের 318, 360 ভাগের 325 এবং প্রতিটি ভগ্নাংশের মাঝে ছোট চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন প্রথম ভগ্নাংশটির হর ও লবকে 15 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 24 ভাগের 17। দ্বিতীয় ভগ্নাংশটির হর ও লবকে 10 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 36 ভাগের 31। তৃতীয় ভগ্নাংশটির হর ও লবকে 6 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 60 ভাগের 53 এবং চতুর্থ ভগ্নাংশটির হর ও লবকে 5 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 72 ভাগের 65। তাহলে বলা যায় প্রদত্ত ভগ্নাংশগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজালে ফলাফল হবে 24 ভাগের 17, 36 ভাগের 31, 60 ভাগের 53, 72 ভাগের 65। ধন্যবাদ সকলকে।